কি দেখতে পাচ্ছেন এই পাতিলে? ভিডিও দেখে কারো জিহ্বায় যদি পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী না। এক হাঁড়ি আমের আচার। আসসালামু আলাইকুম। আমের আচার বানানোর জন্য গ্রামে চলে আসছি। তো এই তো গাছ থেকে আম পাড়া হচ্ছে, সরাসরি দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে বড় বড় দুইটা আম গাছ। এই গাছ থেকে একজন লোক উঠানো হয়েছে, সে হচ্ছে আমগুলো পাড়তেছে। তো আম পাড়া হইলে এই আম থেকে কেটে কুটে তারপরে হচ্ছে আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। কারণ হচ্ছে টক ঝাল মিষ্টি আচার বানানো ছাড়া উপায় নেই, কারণ কি আমগুলো রং ধরে গিয়েছে। তো এই তো গ্রামের একটু পাখির কিচিরমিচির ডাক এবং হচ্ছে মোরগের ডাক, এগুলো একটু শুনে নেন। আপনাদেরকে একটু জাম্বুরা গাছও দেখাই দিলাম। একদম গ্রামে বসে আচার বানায় তারপরে হচ্ছে ঢাকায় নিয়ে আসব, ঢাকায় নিয়ে এসে বাকি কাজ শেষ করব। তো হচ্ছে একটু পাখির ডাক শুনিয়ে দিলাম আপনাদেরকে। তো এরপর হচ্ছে এই তো আম, যে আমগুলো পাড়া হয়েছিল সেগুলোকে কেটে নিচ্ছি টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য। উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, অর্ধেকই হচ্ছে পোকা। তো তারপর এই তো একটু আদা রসুন হাফ বাটা করে নিব আচারে দেওয়ার জন্য, মানে আধা বাটা করে নিব। তারপরে হচ্ছে কিছু কালো সরিষা বেটে নিলাম। একদম পুরো প্রসেসিংই আপনাদেরকে দেখাই দিব। সরিষা টরিষা বাটা হয়ে গেলে মাটির চুলায় বসিয়ে দিব আচার বানানোর প্রস্তুতি। তো এইখানে চুলাতে হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়ে চিনি শিরা করতে দিয়ে দিয়েছি। এর ভিতরে হচ্ছে সরিষা বাটা আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। একে একে সব উপকরণ দেব। আমগুলো যেহেতু আধা পাক্কা তাই এভাবেই করতেছি। আগে চিনিটা শিরা করে নিচ্ছি। চাইলে আপনারা খেজুর গুড় বা হচ্ছে আখের গুড় দিয়েও করতে পারেন। আমি চিনি দিয়ে করতেছি কারণ আমার কাছে চিনির আচারটা ভালো লাগে বেশি। তো শিরা চলে আসছে। এখন এর ভিতরে হচ্ছে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। তো বলে রাখি, এই আমগুলো হচ্ছে কেটে ধুয়ে লবণ মেখে রেখেছিলাম। তারপরে যে পানিটা উঠেছিল সেই পানিটা ফেলে দিয়ে একটা রোদ্রে দিয়ে নিয়েছি। এখানে কোনো মশলা ব্যবহার করিনি। চাইলে হচ্ছে একটু মশলা মেখে রোদ্রে দেওয়া যায়, কিন্তু আমরা গ্রামে যখন গিয়েছিলাম তখন হচ্ছে বৃষ্টি ছিল, যে কারণে হচ্ছে রোদ দিতে পারি নাই, সরাসরি চিনিতে দিয়ে দিলাম। তো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আমি বড় একটা পাতিল নিয়ে নিয়েছি এবং হচ্ছে সেই পাতিলটা একদম পুরাই ভরে গেছে আমে। তো সমস্যা নেই, এটা হচ্ছে কমে যাবে, মানে যখন জাল করা হবে তখন এটা কমে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই হাঁড়িতে আটবে না, তো দুই হাঁড়িতে বসিয়ে দিব। তো আমি যে মাটির চুলায় রান্না করছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে প্রচুর বাতাস ছেড়ে দিয়েছে, বাতাসের কারণে হচ্ছে মানে আচার বানিয়ে সারতে পারবো কিনা বুঝতে পারতেছি না। চুলার আগুন একদম বাড়ি খাচ্ছে বাতাসে, দেখতেই পাচ্ছেন। তো আগুন দেখানো ঠিক হলো কিনা সেটা আমি জানি না। তো যাই হোক, এই তো দেখেন মানে আকাশ বাতাস কাঁপিয়ে বাতাস ছেড়ে দিয়েছে, মনে হয় না যে আচার বানিয়ে সারতে পারবো। তো এই তো নেড়ে চেড়ে নিচ্ছি।
তো দেখেন আচার একদম বলছিলাম না যে কমে যাবে, তো জাল দেওয়ার পরে এরকম হয়েছে। পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আর আচার হচ্ছে এক জালে কমপ্লিট হয় না, দুই তিন দিন জাল দিতে হয়। এটা হচ্ছে প্রথম দিন, প্রথম দিনের জালে এরকম থাকবে। তারপরে হচ্ছে তো আরও কিছু সরিষার তেল দিয়ে দিলাম, মাঝখানে আরও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো প্রথম দিন জাল করে রেখে দেওয়ার পরের দিনের অবস্থা এরকম। তারপর হচ্ছে আমরা এইভাবে ঢাকায় নিয়ে আসছিলাম, এখন ঢাকায় এনে আরও জাল করে নিয়েছি এবং হচ্ছে সবাইকে দেওয়ার পরে এতটুক হয়েছে। আমি কিন্তু সবাইকে বন্টন করে দিয়েছি আচারগুলো, তো এখন আমার জন্য এতটুকু রেখেছি, তো সেটাকে আমি স্টোর করে নিব। তো আমার আচার বানানো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।